সবাইকে জানাই সুপ্রভাত। প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? এটি আমার করলার প্রজেক্ট। কিছু শসা গাছ এর ভিতরে এখনও আছে। আর এটা হলো আমার সেই নয় মাস পুরনো টমেটোর প্রজেক্ট। এটাকে আপনারা দূর থেকে দেখলে বলবেন প্রথমবারের মতো যে এগুলো কিন্তু নয় মাসের কোনো গাছ না। গাছগুলো দেখলে মনে হবে যে এর বয়স হয়তো তিন থেকে চার মাস। আর টমেটোর ফলন নিয়ে নতুন করে বলার কিছু নেই। প্রথম থেকে শেষ অবধি আমাকে কিন্তু টমেটো দিয়ে যাচ্ছে। একটা সময় ছিল যে এটুকু জায়গা থেকে আমি টমেটো তুলতে তুলতে কিন্তু অসহ্য হয়ে যেতাম, এত পরিমাণ টমেটো হয়েছিল। আর এই টমেটোটা এমন সময় হয়েছিল যখন টমেটোর দাম কমতে কমতে দু টাকা এসে ঠেকেছিল। অর্থাৎ টমেটোর দাম ছিল তখন কেজি প্রতি দুই টাকা। যদিও বর্তমান টমেটোর দাম পাঁচ থেকে সাত টাকা এবং আশা করা যায় কিছুদিন পর দাম আরও বাড়বে। এই কারণে কিন্তু যখন আপনার গাছগুলোর বয়স পাঁচ মাস ছিল, পাঁচ মাস, অনেকে কিন্তু রাগ করে এই টমেটো গাছ কেটে ফেলে দেয়। কারণ ডিসেম্বরের শেষের দিক থেকে টমেটোর দাম কমতে কমতে একদম তলানিতে এসে ঠেকে। এমন কৃষক আছে এখনও যে টমেটো কিন্তু এখনও তার ঘেরে কিন্তু পচে যাচ্ছে, তোলেনি রাগ করে। এটা রাগ বলা যাবে না, এটা হচ্ছে অভিমান। কারণ একটা কৃষক অনেক কষ্ট করে, অনেক যত্ন করে একটা গাছকে সেবা শুশ্রূষা করে দুটো লাভের আশায়, এবং পরিশেষে যদি সেই লাভটাই না পাওয়া যায় তবে কিন্তু আর যত্ন করার কোনো ইচ্ছা থাকে না। আমি যদিও এই গাছগুলিকে কখনো অযত্নে রাখিনি তেমন। আর আমি জানতাম বর্তমান টমেটোর দাম দু টাকা হলেও আর দু মাস পর হয়তো আবারও তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম হবে। সেভাবেই কিন্তু আমি গাছগুলি যত্ন করে গেছি। আর এই যত্নের ফলে কিন্তু দেখেন গাছগুলিতে আবার কী পরিমাণ টমেটো এসছে। আমি মোবাইলটা বেশি নিতে পারছি না টমেটো গাছের দিকে, কারণ গাছে হচ্ছে এখন ভিজা আছে, শিশিরে ভেজা গাছগুলো এখনও। আর যদিও বর্তমানে গাছগুলো কিন্তু সেভাবে যত্ন একদমই নেওয়া হচ্ছে না। এখন গাছগুলোকে কিন্তু দশ দিন পর পর একটি কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করা হচ্ছে। এটুকু যদি না করা হয় তাহলে কিন্তু টমেটো গাছ কখনোই টিকবে না। আর জলের কথা নতুন করে বলবো না, কারণ জলের বর্তমানে খুবই অভাব, জল কিন্তু সেভাবে দেওয়া হচ্ছে না। আর আমার এখানে করলা গাছ আছে, কিছু শসা গাছ এখনও আছে, আর ধানের জমিতে ধান আছে, এই জন্য কিন্তু জলের ভীষণই অভাব। দেখেন ফেরে কী অবস্থা, নিচে দেখা যাচ্ছে যে শিকড়গুলো দেখেন একদম ছিঁড়ে ছিঁড়ে ফেটে ফেটে গেছে, কী পরিমাণ শিকড় ভিতরে। আপনি যদি টমেটো গাছে জল না দেন তবে আপনার ফুলগুলো কিন্তু আর নতুন করে দাঁড়াবে না, আর আপনার টমেটোর যে সাইজ সেগুলো কিন্তু খুব বেশি বড় হবে না, ছোটো ছোটো থেকে যাবে। এই জন্য টমেটো গাছে কিন্তু জলেরও প্রয়োজন আছে প্রচণ্ড পরিমাণে। খুব বেশি জল যেমন এরা সহ্য করতে পারে না, আবার যদি জল আপনি নাই দেন তবে কিন্তু গাছগুলি মারা যায়, দ্রুত বুড়ো হয়ে যায়। আর গাছে যেহেতু প্রচুর পরিমাণ টমেটো এখনও আছে এবং পাক কিন্তু অলরেডি ধরে গেছে, এই জন্যই ভাবছি আবারও আমি একবার সেচ দিয়ে দেবো। যেহেতু মালচিং ব্যবহার করি আমি, একবার সেচ দিলে অন্তত দশ বারো দিন আর সেচ দেওয়া লাগে না। টমেটোর গড় দাম যদি বেশি না তিরিশ টাকা করে কেজি থাকতো প্রথম থেকে শেষ অবধি, তবে সত্যি অনেক লাভ হতো এবছর, অনেক। একটা সময় ছিল যখন আমি টমেটো প্রথম বিক্রি শুরু করি, তখন কিন্তু দেড়শো টাকা, একশো তিরিশ টাকা এইভাবে শুরু করে বিক্রি করা। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি কিন্তু দশ থেকে বারো কাটার ভিতরে পঁয়তাল্লিশ হাজার টাকার টমেটো বিক্রি করে ফেলেছিলাম মাত্র দশ থেকে বারো দিনের ভিতরে। আর দশ বারো দিন এটা কিন্তু ধরা যাবে না, আরও কম ধরতে হবে। কারণ হলো প্রথম দু চার দিন কিন্তু আমার টমেটো উঠেছিল দশ বারো কেজি এরকম করে। এভাবে বললে আপনাদের হয়তো আরও সুবিধা হবে। আমি যখন নভেম্বর মাস থেকে টমেটো বিক্রি শুরু করি, তখন নভেম্বর মাসে আমি টমেটো বিক্রি করেছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকার। এবং তারপর থেকে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ চার মাসে বিক্রি করেছি মাত্র সাত হাজার টাকার টমেটো। এবার আপনারা ধরে নেন যদি গড়ে তিরিশ টাকা করে দাম থাকতো তাহলে কী পরিমাণ টাকা হতো। গাছে যে পরিমাণ ছোটো এবং বড় টমেটো আছে, এবং যদি আগামী এক সপ্তাহ বা দশ দিন পর থেকে টমেটোর দাম পনেরো থেকে বিশ টাকা কেজি হয়, আমি এখান থেকে দশ বারো হাজার টাকার টমেটো অনায়াসে বিক্রি করতে পারবো। সেই আশাতেই কিন্তু আমি এখনও গাছগুলোর ট্রিটমেন্ট করে যাচ্ছি। দেখেন কী পরিমাণ টমেটো আছে, ডাল বাঁধা হচ্ছে না এই জন্যে দেখেন ভেঙে পড়ে যাচ্ছে। আর এখন আমি কিন্তু স্প্রে বন্ধ করে দিয়েছি। স্প্রে যদি বন্ধ না করতাম গাছে কিন্তু আপনার আরও টমেটো ধরতো উপর থেকে, কিন্তু আমি স্প্রে আর দেবো না। কারণ হচ্ছে এই বেডগুলির বয়স কিন্তু আপনার প্রায় এক বছর ছাড়িয়ে গেছে। গত বছর মার্চ মাসে এই বেডগুলো তৈরি করা, তৈরি করে আমি কিন্তু এখানে প্রথমে আমি দিয়েছিলাম জালি বা চাল কুমড়ো যেটাই বলুন না কেন ওগুলো, এবং তার পরপরই কিন্তু টমেটো চারা দিয়েছিলাম মাসের মাঝামাঝি সময়। এই কারণে আমি কিন্তু এখন আর কোনো স্প্রে করছি না। দেখেন পাখিতে কি পরিমাণ টমেটো আমার খেয়ে গেছে, শুধু এখানে না আরও অনেক জায়গায় খেয়েছে। আজ আমি টমেটোগুলো তুলে ফেলবো। এবার তুলে কিন্তু আমি বিক্রি করবো না, কারণ বিক্রি করবো না এই কারণে যে এখন যেহেতু সাত টাকা কেজি, আর এই টমেটো তুলে দিলে অন্তত আমি চার থেকে পাঁচ দিন আরও রাখতে পারবো, পচবে না। চার থেকে পাঁচ দিনের ভিতরে হয়তো সাত থেকে দশ টাকা কেজিও হতে পারে। এই জন্য টমেটোগুলো যতদিন না পচে যাবে বা পচবে পচবে ভাব, তার আগে আমি বিক্রি করবো, তার আগে কিন্তু করবো না। কারণ কৃষককেও কিন্তু একটু চালাক হতে হয়, চালাক না হলে কিন্তু লাভ করা যায় না। আর এই টমেটোগুলো বিক্রি হয়ে গেলে আমি মালচিং তুলে কিন্তু আবার নতুন করে এখানে চাষ দিয়ে দেবো। আর আপনারা নিশ্চয়ই জানেন যে চাষ দিয়েই কিন্তু জমিতে ফসল লাগাতে নেই। যেহেতু প্রায় একটা বছর এখানে ফসল হয়ে যাচ্ছে, এই জন্য আমি কিন্তু একটা মাস অন্তত জমিটাকে রোদ খাওয়াবো এবং তারপরে প্রয়োজনীয় সার ওষুধ প্রয়োগ করে আবার কিন্তু আমি বেড তৈরি করব। আর বর্তমান কৃষিতে যেহেতু আগাম ফসলের লাভ বেশি, এই জন্য কিন্তু আমাদের আগাম চাষ করতে হবে। এবং আগাম চাষের ক্ষেত্রে ফসলের মধ্যে কিন্তু ভ্যারাইটি রাখতে হবে। একরকম ফসল কিন্তু চাষ করলে আপনারা কখনোই লাভবান হতে পারবেন না। আমি যেমন ধরেন রমজানকে টার্গেট করে কিন্তু আমি শসা এবং করলা উভয় লাগিয়েছি, এবং শসাটা আমি কিন্তু এভাবে লাগিয়েছিলাম যে আমার রমজান যখন মাঝামাঝি হবে তখন আমার শসা গাছ কিন্তু মরে যাবে। কারণ আমরা এই থিওরিতে বিশ্বাস করি যে যে রমজানের প্রথম সপ্তাহে শশার দাম বেশি থাকে বা আগে বেশি থাকে। আর এই কারণেই কিন্তু আমি অনেক আগে শশা গাছ লাগিয়েছিলাম, যে এভাবে লাগিয়েছিলাম যে রমজানের পনেরো দিন আগে থেকে আমার শশা গাছে ভরপুর শশা থাকবে, আমি রমজানের এক মাস আগে থেকে আমি ভরপুর শশা বিক্রি করব। তো গাছে কিন্তু আমার শশা গাছে মোটামুটি ভরপুর শশা হয়েছিল, আমার ছিল না, দাম ছিল তখন মাত্র বিশ টাকা কেজি। কিন্তু বর্তমানে দেখেন শশার দাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি, কোনো জায়গায় ষাট টাকাও কেজি। প্রতি বছর কিন্তু এই তৈরি খাটে না। গত বছর যেমন রমজানের আগে ছিল কিন্তু আশি টাকা কেজি, নিজে বিক্রি করেছিলাম কয়েকদিন আশি টাকা কেজি, পরে কিন্তু বিক্রি করেছিলাম পাঁচ টাকা কেজি রমজানের ভিতরে। কারণে কিন্তু আমি শশা গাছের ভিতরে করলা গাছ দিয়েছিলাম। আর এই বর্তমান সময় করলাই বিক্রি করছি কিন্তু আমি আশি টাকা কেজি। এই জন্য আমি আপনাদের বলবো যে একই ফসল চাষ করবেন না, আপনারা হচ্ছে ভ্যারাইটি রাখবেন ভিতরে, না হলে আরেকটাই শিওর হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।